আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। আল কোরআনের দার্সে যারা যুক্ত আছেন সকলকেই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সূরা তওবার 97 নাম্বার আয়াত এবং 98 নাম্বার আয়াত, এর আগেও 96 নাম্বার আয়াত ইত্যাদি আয়াতগুলি মানে আরবদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, তাদের বৈশিষ্ট্য সম্পর্কে। সূরা তাওবা হচ্ছে সেই সূরা যে সূরায় বিসমিল্লাহ, শুরুতে বিসমিল্লাহ নেই। এই সূরা মদিনায় অবতীর্ণ হয়েছিল। মদিনায় ছিল মুনাফিক, যারা মুসলমানদের সাথে তো অবস্থান করতেন, কিন্তু অন্তরে তারা কুফর লালন করতেন। তারা সুযোগ পেলে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কুৎসা রটনা করত, পরনিন্দা চর্চা করত, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র ইন্ধন যোগাত তারা। এবং তাদের পরিস্থিতি এত জঘন্য ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কমন শত্রু মক্কা, তাদের সাথেও হাত মিলিয়েছিল। প্রতিটি যুদ্ধের সময় মদিনার মুনাফিকেরা বিভিন্ন অজুহাত সৃষ্টি করে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাজওয়া থেকে, জিহাদ থেকে তারা নিজেদেরকে দূরে রাখতেন। এদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা তাওবার মধ্যে বিভিন্ন ভাবে এদের বৈশিষ্ট্য বর্ণনা করেছে, তাদের মুখোশ উন্মোচন করেছেন এবং তাদেরকে আল্লাহ তাআলা আহ্বান জানিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আল আরাবু আশাদ্দু কুফরান ওয়া নিফাকান, আরবদের মধ্যে যারা কঠোরভাবে কুফরি অবলম্বন করে, নিফাকি অবলম্বন করে। ওয়াজদারু আল্লা ইয়ালামুনা হুদুদা মা আনজালাল্লাহু আলা রাসূলিহি, এবং তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতিদ্বন্দ্বী হয়ে আল্লাহ পাক যে বিধান নাজিল করেছেন আল্লাহ রাসূলের প্রতি, সেই বিধানকে উপেক্ষা করে তারা সারাক্ষণ চলতে থাকে এবং তারা নিজেদেরকে এই বিধানের বিপরীতে নিজেদেরকে দেয়াল হিসেবে উপস্থাপন করেছে। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাহু আলিমুন হাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সে চক্রান্ত, তাদের কুবুদ্ধি ভালো করে জানেন। ওয়ামিনাল আ'রাবি মান ইয়াত্তাখিযু মা ইউনফিকু মাগরামান ওয়া ইয়াতারাব্বাসু বিকুমুদ দাইরা আলাইহিম দাইরাতুস সুই দাইরাতুস সাউই ওয়াল্লাহু সামিউন আলিম। আল্লাহ পাক বলছেন, ওয়ামিনাল আ'রাবি, আরবদের মধ্যে, মা ইয়াত্তাখিযু, যারা গ্রহণ করে নেয়, মা ইউনফিকু মাগরামান, যারা আল্লাহর পথে খরচ করার জন্য, ব্যয় করার জন্য প্রতিবন্ধক হিসেবে তারা অজুহাত সৃষ্টি করে, ওয়া ইয়াতারাব্বাসু বিকুমুদ দাওয়াইরা, এবং তোমাদেরই অনেককে তারা প্রতিবন্ধক সৃষ্টি করে রাখে, আলাইহিম দাইরাতুস সাউই, মানে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে মানে নিজেদেরকে আবার কোনো কিছুই করে না এরকম ভাবে ভাব ফুটিয়ে তুলত। আল্লাহু সামিউন আলিম। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ তাআলা তাদের অন্তরের খবর জানেন, তাদের মনে কি সব কিছু আল্লাহ পাক জানেন। আরবদের আরেকটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক বলেছেন যে তাদেরকে আহ্বান জানিয়েছেন, ওয়ামিনাল আ'রাবি মান ইউমিনু বিল্লাহি, আর আরবদের মধ্যে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতি ঈমান আনবে, ওয়া ইয়াত্তাখিযু মা ইউনফিকু, আর আল্লাহ তাআলা তাদেরকে যা দিয়েছেন, যা গ্রহণ যে সমস্ত জিনিস তারা প্রাপ্ত হয়েছে, এই প্রাপ্ত অর্থ ইউনফিকু, যদি তারা ব্যয় করে, কুরবাতিন ইনদাল্লাহ, তাহলে তারা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবে, ওয়া সালাতির রাসূল, এবং রাসূলের সাথে তাদের একটা সম্পর্ক সৃষ্টি হবে। আলা ইন্নাহা কুরবাতুল লাহুম, সাবধান, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের খুবই নিকটে। সায়ুদখিলুহুমুল্লাহু ফি রাহমাতিহি, সায়ুদখিলু, অবশ্যই অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউদখিলুহুম, তোমাদেরকে প্রবেশ করবেন, ফি রাহমাতিহি, তার অফুরন্ত রহমতের ভিতরে। ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, নিশ্চয় আল্লাহ পরম অনুগ্রহশীল, দয়াশীল, পরম ক্ষমাশীল, দয়াশীল। এই আয়াতে কারিমার মধ্যে আমরা এতক্ষণ যা শুনছিলাম, মানে আরবদের বৈশিষ্ট্য এরকমই ছিল, মানে মুনাফিকি ছিল, মানে অনেকটা এই কুফর অবলম্বন করতো, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আসলে আবার একটা ভাব দেখাতো যে তারা মুমিন। কিন্তু আল্লাহ তাআলা তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছেন যে তারা যতই বাহানা সৃষ্টি করুক, আল্লাহু আলিমুন, আল্লাহ তাআলা সব কিছু জানেন।
হাকিম, তিনি হচ্ছেন মহাবিজ্ঞানী। বন্ধুগণ, বর্তমান প্রেক্ষাপটে যদি আমরা একটু দৃষ্টি দেই, তাহলে আমাদের সমাজেও এমন অনেক লোককে দেখতে পারবো যারা আলেম ওলামাদের প্রতি বিদ্বেষ পোষণ করে, আলেমদের শত্রু হিসেবে তারা ব্যবহৃত হচ্ছে। আলেমদের সামনে আসলে আবার নিজেদেরকে মুমিন হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। আসলে দুনিয়ার সকল কুফফার, সকল মুনাফিকদের বৈশিষ্ট্য একটাই। এর থেকে উত্তরণের পথ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যদি তারা মানে ইউমিন বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনে এবং আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন সে রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে, তাহলে আল্লাহ তাআলার রহমত তাদেরকে ঘিরে রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।